ছাত্র জনতার সম্মিলিত শক্তি আর আত্মত্যাগ কত ব্যাপক হতে পারে, বিশ্বকে তারই জানান দিয়েছে ২০২৪ সাল। কোটা সংস্কারের আন্দোলন রূপ নেয় সরকার পতনের বিক্ষোভে। আহতদের আহাজারি আর স্বজনহারাদের বেদনায় ভারী হয় পুরো দেশ। স্বাস্থ্য অধিদপ্তরের প্রাথমিক হিসেবে ৮২৬ জন নিহত আর গুলিবিদ্ধ হন ১১,৩৩০ জন। ইতিহাসে আর কোনো ছাত্র আন্দোলনে এমন হতাহতের ঘটনা বিরল।
চোখের পানি এখনও থামেনি মোহাম্মদ নাদিমের। হাসপাতালের চার দেয়ালে বন্দি টানা প্রায় ৫ মাস। পায়ে একে একে ৬টি অস্ত্রোপচার করা হলেও সারেনি ক্ষত। ১৯ জুলাই যাত্রাবাড়িতে গুলি লাগে দশম শ্রেণীর এই ছাত্রের। একই দিন মিরপুরে সাইকেল নিয়ে বেরিয়েছিল শিশু রবিউল ইসলাম। স্বৈরাচারের গুলি কেড়ে নিয়েছে তার শৈশব। দুরন্তপনা আটকে গেছে দুই ক্র্যাচে। জাতীয় অর্থোপেডিক হাসপাতালে এখনও ভর্তি ৯৮ জন। ক্র্যাচে ভর করে চলতে হচ্ছে অনেককে। কারো কারো সেই শক্তিটুকুও নেই। বিছানায় কাটছে মাসের পর মাস।
ওই সময় যে গোলাগুলি চলছে, মানে তখনের যে মনের ভিতর যে কি চলে এটা বলার ভাষা রাখে না, বলে বোঝানো সম্ভব না। তখন মনে হচ্ছিল তো আমি বাঁচবো না, শেষ।
বা নাই বলে চলে আর কি, শুধু চামড়ার সাথে জ্বলতেছিল। আমরা প্রায় 6 ইঞ্চি হাড্ডি আর মাংস নিয়ে বুলেট বের হয়ে গেছে।
আমাদের তো কান্না ছাড়া কিছু ছিল না যে কি করব, তখন তো মাথার কোনো ইয়ে কাজই করতেছে না। তারপর পঙ্গুতে নিয়ে এসে যে চিকিৎসাতে ঢুকাইছি।
তাদের যে ভয় গুলি লাগার পরে যে আমার পাটা কাজ করবে কিনা, আমি আর হাঁটতে পারবো কিনা, এই যে ভয়, এই ভয়টা তাদের প্রকট আকারে কিন্তু মস্তিষ্কে অবস্থান নিয়েছে এবং এই কারণে কিন্তু এই আহাজারিগুলো।
কোটা সংস্কারের দাবিকে কেন্দ্র করে শুরু হওয়া আন্দোলন মধ্য জুলাইয়ে ছড়িয়ে পড়ে সারা দেশেই। রংপুরে আবু সাইদের মৃত্যু বিক্ষোভকে আরও জোরালো করে, রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। গুলিতে হতাহত মানুষের সংখ্যা ছাড়াই ১২,০০০।
একজন মানুষ কখনোই চায় না যে তার একটা অঙ্গহানি হোক, কিন্তু তাকে বাঁচিয়ে রাখতে যে কোনের উপর থেকে তার হাতটা কেটে ফেলে দিতে হবে। অবশ্যই সেই মানুষটি তখন আকুতি করে যে স্যার, আমার হাতটি কি কোনোভাবে রাখা যাবে না?
অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর গঠন হয় জুলাই ফাউন্ডেশন। আহতদের দেওয়া হয় বিনামূল্যে চিকিৎসা, সেই সঙ্গে বিদেশেও পাঠানো হয় ১১ জনকে। Hasan Misbah, Independent News, Dhaka.